সো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এটা হচ্ছে আলাদা একটা ব্লগ। আমাদের গ্রামে আজকে হরিসেবা হচ্ছে, দেখাবো হরিসেবা হচ্ছে। আর আমি এখন ছাদে আছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচণ্ড গরম, ওই জন্য ছাদে একটু হাওয়া খেতে এসেছি। আর নিচেই একটু কাজ করছিলাম অনলাইনে মার্কেটিং, শেয়ার মার্কেটের, দেখাবো তোমাদেরকে। আর দেখতে পাচ্ছ এটা আমার সামনে, ওইদিকে হচ্ছে রাস্তা ওখানটা, এইদিকে সামনে দিকে জমি। দেখতে থাকো, আমি তোমাদেরকে সব দেখাচ্ছি। আর আজকে বাইরের টিমের কীর্তন হবে রাতে, দেখাবো। আর আমার চ্যানেলে নতুন হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে থাকো ভিডিওটা। এবার দেখাচ্ছি, দেখো এখানে আমাদের গ্রামে যে যে টিমটা আছে, এমনি রাধাকৃষ্ণ সাজিয়েছে, ওরা আমাদের বাড়িতেও নাচতে আসবে। আর আমাদের পেছনে বাড়িতে ওরা এসছে, বসে আছে, দেখাচ্ছি, দেখো পেছন ক্যামেরা করে। ও হ্যাঁ বলো। যে আমার ওয়াইফ গেছে দাদুর কাছে, দাদু কি বলছে দেখো। এই যে দিদা ওই যে ওখানে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে আমাদের বাড়িতে আসবে, দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো ভিডিওটা। এটা আমার একটা কাকাদের বাড়ি, দেখতে থাকো ভিডিওটা। আর রাতে ফুল মস্তি ভিডিও হবে। আর ওটা হচ্ছে আমাদের পুরাতন বাড়ি, দেখছো। আর আমার চ্যানেলে নতুন হলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তোমাদের সাপোর্ট ছাড়া কোনোদিন এগোনো যাবে না, তোমাদের ভালোবাসা একান্তই দরকার। দেখতে থাকো ভিডিওটা। আর কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে। নতুন নতুন ব্লগিংয়ে নেমেছি বন্ধুরা, দেখছো। হ্যাঁ, তাই একটু ভুল হতেই পারে, ক্ষমা করে দেবে। দেখতে থাকো। দেখো আমার রুমের অবস্থাটা দেখো, গোটা খাট জুড়ে কি অবস্থা দেখতে পেয়েছো। এখানে প্যাটার্ন আছে, এই যে এখানে ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি তৈরি হচ্ছে কালকের জন্য, দেখছো। দেখাবো সবই তোমাদেরকে আস্তে আস্তে, পাশে থেকো বন্ধু তোমরা। কিভাবে কি আমি ট্রেডিং করি, কিভাবে সেল আর বাই করি, মার্কেট কখন কি ডাউনফল করে, দেখাবো সবই তোমাদেরকে। কোন ক্যান্ডেলটার কোন কি কাজ, এ টু জেড তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। এই যে আমার টম, টম এসো তো এখানে, শোনো এখানে আসো, শোনো এখানে আসো, এখানে শোনো শোনো এসো আসো আসো। বাবা ও এখন আসবে না, ও মেঘার কাছে চলে যাচ্ছে, মেঘা সন্ধ্যা দিচ্ছে। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। বাড়ি আসছে এই যে হরে কৃষ্ণ, রাধে রাধে। আমাদের বাড়িতে হরে কৃষ্ণ এসছে, এই যে ভালো করে বাজাও দাদু। হরে কৃষ্ণ। এখানে বের কর। দেখতে হবে। আমাদের, এটা আমাদের পাড়ার টিম। কোলে নাও। জয় নিতাই। এরপর এর প্রতিটা বাড়িতে ঘুরে ঘুরে তারপর হবে স্টেজেতে অনুষ্ঠান, দেখাবো তোমাদেরকে। এই যে তুমি ভুবু করছো কেন? হ্যাঁ, হরে কৃষ্ণ করতে এসেছিল, তুমি দেখো নি? তো খুলতে বলছে, খুলে দিয়ে দাঁড়াও। এই যে না, বলো বলো বলো, কি উপরে বলো দেখিনি। হ্যাঁ, কি খবর? হুম, মেরা শের, মেরা শের। চলো যাও, খেলা করো, খেলা করো, যা। মেঘা আছে তো, মেঘা বাইরে আছে, মেঘা যাও যাও। দেখতে পাচ্ছ? চলো দেখতে থাকো ভিডিওটা।
রাধে জয় রাধে জয় রাধা গোবিন্দ জয়।
রাধে রাধে জয় রাধা জয় রাধা গোবিন্দ রাধা।
রাধে রাধে জয় রাধে জয় রাধা গোবিন্দ জয়।
রাধে রাধে জয় রাধা জয় রাধা গোবিন্দ রাধা।
রাধে।